মুরগিগুলো এখন আস্তে আস্তে করে আমি ছাদে উঠানোর সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি জুয়েল চলে এসেছি শখের পাখিওয়ালা থেকে। আপনারা সকলে আশা করি সবাই ভালো আছেন। তো আমার মুরগিগুলো আনার পর এখানে পথে হঠাৎ করে বৃষ্টি ধরেছে, আমরা বৃষ্টির কারণে এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তো আসলে মুরগিগুলো আনার আগে আমার কিছু কাজ বাকি ছিল, কিন্তু আমি আসলে কাজগুলো করতে পারি না। তো মুরগিগুলো যখন বাড়িতে ওনারা আস্তে আস্তে আনতেছিল, তখন আমি ছাদের মধ্যে কিছু কাজ করা শুরু করেছিলাম, কারণ এই সেটআপে আমার আগেও দেশি মুরগি ছিল, কিন্তু এখানে অনেক ঠান্ডা ঢুকার কারণে আমার ওইখানে যেখানে এখানে যে টাইগার মুরগিগুলো ছিল, তো টাইগার মুরগিগুলো আসলে অনেক অসুস্থ হয়ে গেছে। এখন আমার ওই জায়গার মধ্যে এমন অনেক বিশাল পরিমাণ একটা লস খেয়েছিলাম। তো আসলে আমি এবার চাইতেছি যে আসলে দেশি মুরগিগুলো আনার আগে এটাকে যাতে একেবারে টোটালি পরিপাটি করা যায়, সেই লক্ষ্যে কাজ করতেছি এই দেশি মুরগি সেট আপটি। তো আসলে আমি যেটা দিতেছি এটা হচ্ছে, অনেকে দেখবেন হয়তো এটা বলবেন যে এখানে কেন খাট বানানো হচ্ছে। আসলে দেশি মুরগিগুলা সবসময় একটু উপরে থাকতে পছন্দ করে এবং এরা একটু ডাল বা গাছের মধ্যে থাকতে পছন্দ করে, যার কারণে আসলে তাদেরকে এরকম একটু উপরে একটা নতুন একটা সেট আপ দিতেছি। তো আসলে মুরগিগুলো নামানোর সময় হয়ে গেছে, মুরগিগুলো চলে এসেছে। তার মধ্যে এখানে বৃষ্টি হইতেছে, যার কারণে আমি মুরগিগুলো নামানোতে একটু সমস্যা হচ্ছে। এরপরে রাস্তার অবস্থা একে পুরো এটাই খারাপ। তো আসলে আমি যেহেতু একা মানুষ, আমার একা কাজ করতে কষ্ট হচ্ছে। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আমার মুরগিগুলো আনার সাথে সাথে একটা ডিম পেড়ে দিয়েছে। আসলে এটা খুবই ভালো সংবাদ। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই সকলে মাশাআল্লাহ বলবেন। তো দেশি মুরগিগুলো আসলে আমার যখন আমি ওখান থেকে কিনেছিলাম তখন বৃষ্টি কিন্তু ছিল না, কিন্তু আসলে পথে আসার পরে কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো মুরগিগুলো আমার মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এখন পর্যন্ত সুস্থ আছে। সকলে আমার মুরগিগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। তো দেশি মুরগি আগে আসলে অনেকে বলবেন যে দেশি মুরগি নিয়ে কেন কাজ করতেছি। আসলে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। আসলে এরা রোগ প্রতিরোধ মোটামুটি অবস্থান খুবই ভালো। এরা রোগ প্রতিরোধ, রোগ যতই কম হোক আর বেশি হোক, তবে এদের চিকিৎসা খুব দ্রুত করা যায়, যার কারণে আসলে দেশি মুরগির দিকে আমি এবার একটু বেশি নজর দিয়েছি। তো এখানে আমি টোটাল প্রায় 45 পিসের মতো দেশি মুরগি এনেছি। আপনারা অবশ্যই দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো আসলে আমি এখন যেটা ডালতেছি এটা হচ্ছে মুরগিগুলোর জন্য, এটা হচ্ছে ধানের তুষ। তো আসলে এগুলো দেওয়ার কারণ হচ্ছে মুরগিগুলো যাতে সবসময় একটু উমে থাকতে পারে এবং সবসময় ভালোভাবে থাকতে পারে, কারণ খালি ফ্লোরে থাকলে মুরগি ঠান্ডা হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যার কারণে আসলে এই জিনিসটা দেওয়া হয়েছে। তো আপনারা অনেক অবশ্যই আমার যদি এখানে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা বলবেন যে এখানে কী কী ভুল হয়ে থাকে বা কাজের মধ্যে হয়তো আমি জানি অনেক ভুল থাকতে পারে, যেহেতু আমি নতুন করে খামার শুরু করেছি। তবে আমি যেই কষ্ট এবং পরিশ্রম করতেছি এই খামারের পিছনে, আমি আশাবাদী ইনশাআল্লাহ আমি আজ হোক কাল হোক আমার এই খামার আমি ইনশাআল্লাহ সফলতা লাভ করতে পারবো। আসলে ছাদের অবস্থা খুবই খারাপ দেখতেছেন, বৃষ্টির কারণে পুরো ছাদ একদম পিছলা হয়ে গেছে। তো আসলে মুরগিগুলো আনার পর দেখলাম যে মুরগিগুলোর প্রত্যেকটি মুরগির পায়ের অবস্থা একটু সমস্যা দেখা দিচ্ছে, কারণ যেহেতু এই মুরগিগুলো অনেক লং রাস্তার মধ্যে এদের পা বাঁধা ছিল, যার কারণে মুরগিগুলো অনেক ধরনের একটু হালকা হালকা অসুস্থ হয়ে গেছে। তো আমার যেহেতু ছাদে সিঁড়ি নাই, যার কারণে আমি আসলে মই দিয়ে সবসময় একটু কষ্ট করে ওঠা লাগে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই সিঁড়ি দিয়ে দিব ইনশাআল্লাহ। অবশ্যই আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যাতে খুব দ্রুত এই কাজগুলো শেষ করতে পারি। আসলে মুরগির পালনের খুব ইচ্ছা আছে আগ থেকে, ছোটোবেলা থেকে মুরগি পালনের খুব ইচ্ছা, কিন্তু আসলে মুরগি আপনার একটা খামার করলে হবে না, খামারটা আসলে আস্তে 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 আপনি সফলতার দিকে যাবেন। তো এই আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা। আমি দেশি মুরগির বাচ্চা নিয়েছিলাম ওনার কাছ থেকে 18 পিস। তো মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর। আমি এখন যে ওষুধগুলো দিচ্ছি এগুলো হচ্ছে আগামী 3 দিনের জন্য, এই মুরগিগুলোর জন্য এই 3 দিনের এই ওষুধ। আমি ওষুধ নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও অবশ্যই দিব, ওষুধ কী কী ওষুধ প্রয়োগ করতে হবে, যে যে ওষুধগুলো প্রয়োগ করলে ইনশাআল্লাহ মোটামুটি ভালো থাকবে, কত লিটারের সাথে কত গ্রাম পাউডার দিতে হবে, কত লিটারের সাথে কত গ্রাম ওষুধ দিতে হবে, অবশ্যই আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে জানাবো। ওষুধ নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা সাজেদুর রহমান শখের পাখিওয়ালা এই পেজটি এখনও ফলো করেন না, অবশ্যই ফলো দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আমাকে অবশ্যই আপনারা সবসময় সাপোর্ট দিবেন, আমি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।